এটা কত?
তিনশো।
জিরা সহকারে গরম মশলা সহকারে একশো টাকা।
না না, মানে কত?
খালি দুশো করে, খালি দুশো করে, বিদেশি দামগুলা খালি দুশো করে না।
ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো।
এই যে দুইশো করে অন্যগুলি দুইশো করে, জলের দামে ফলের রস।
তিনশো টাকা গজ দিতেছেন, অনেক তো।
এই যে কাবার জো পাঁচশো পাঁচশো।
আর এই চাদর কত করে?
মার্কেট আঠারোশো টাকা করে, তারপরে তোমরা কেন বেচো?
পনেরোশো।
আমরা তো মার্কেটে লাগা।
আসসালামু আলাইকুম বিউটিস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং নিশ্চয়ই আপনাদের ঈদ অনেক ভালো কাটছে। আমি মতিঝিল হলিডে মার্কেটের আরো একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য এবং এই ভিডিওটা আমি একেবারেই র সাজিয়েছি, কারণ অনেকেই বলেন যে ভিডিওতে নাকি এক প্রাইস বলে আর আপনারা যাওয়ার পরে দেখেন আরেক প্রাইস, মানে বিভিন্ন রকমের কনফিউশন থাকে। তো আমি চেষ্টা করব একদম র সবকিছু আজকে দেখাতে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা।
ভাই চালান আড়াইশো না, ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো না।
ওড়নাটা তো ভালো, তাই না? ওইটা
এই, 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 তুমি তো কেমনে ধর ওই ছবি তো। ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো।
দেখে তুমি ধরো, আমি একটা ধরি। এটাও সুন্দর।
ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো না।
হ্যাঁ পাইজারে দিলাম।
ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো,
আরে এই কাজটা না থাকলেই বিশাল।
ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো না, ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো। এটা
দেখি
ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো না, ভাই চালান আড়াইশো,
চারশো টাকা, থ্রি পিস ছয়শো টাকা।
ভাই চালান আড়াইশো না, ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো।
এটা এই যে এই কাজটা না থাকলে ভালো হতো।
ভাই চালান আড়াইশো, ভাই চালান আড়াইশো না।
কেমন লাগে?
Three two piece, three piece, two piece চারশো টাকা, থ্রি পিস ছয়শো টাকা। এই কাজ করা থ্রি পিস ছয়শো।
ভাই দাম করলে বারোশো এক হাজার টাকা।
লেখা যায়, পড়া যায়, মুছা যায়, লেখা যায়, পড়া যায়, মুছা যায়। খালি বাচ্চাদের বই স্লেট চালান, খালি বাচ্চাদের লাগে না।
স্টেক রাখা আছে দেখেন।
এখানে খুব ভালো মানের কোলবালিশের কভার সেল করতেছিল। মিডিয়াম সাইজেরটা আশি টাকা আর বড় সাইজের যে সাইজটা হয় সেটা একশো টাকা করে। এখানের প্রিন্ট গুলিও ভালো ছিল আর ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো ছিল। কিছু হয় না যে ধোয়ার পর কাপড় কেমন বাজে হয়ে যায়, বাঁকা হয়ে যায়, পাতলা হয়ে যায়, খেপে যায়, ওরকম কিছু না। এখানে মানে ভালো কোয়ালিটির আপনার কাপড়গুলি ছিল। আর মাটির জিনিসও এখানে আসলে পাবেন, যাদের এইসবের শখ আছে তারা এখানে আসতে পারেন।
এই গেলে জামালান একশো করে, জামালান একশো করে।
দেখি দেখি
আরে একশো টাকা। এলান জামালান কটিলান একশো, গেলান একশো, একশো করে লান, একশো করে লান, একশো করে লান।
পুরা ভালো একটা, এটা দেখো ভালো।
জামালান একশো, একশো টাকা পিস লান, একশো টাকা পিস লান। আরে জামাগুলা টপগুলা একশো করে, জামাগুলা টপগুলা একশো করে। আরে জামাগুলা টপ।
এই যে আপুরা আছেন, এই যে মামলা, এই যে দিকে বাঙালি প্যাকেট।
এটা কত?
তিনশো
ল ল ল ল তিনশো তিনশো তিনশো
পাঁচশো।
পাঁচশো। এটি কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে জুতা কিনতে গেলে।
এখানে যতগুলি জুতা দেখা যাইতেছে সব তিনশো টাকা করে পেয়ার ছিল। তবে এইখান থেকে কেনার সময় অবশ্যই আপনাকে দেখে বুঝে তারপর কিনতে হবে। কোয়ালিটিটা কিন্তু অবশ্যই দেখে যাচাই করে তারপর কিনবেন।
একটা হলো একটা তোরা যায় মেইলে পৌঁছে যায়, মেল থেকে আয় তো মেইলের মাল।
এই যে পার্টি ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস আটশো টাকা বলছে এবং প্রাইসটা ফিক্সড বলছে। এখানে আরো অনেক রকমের আছে, প্রাইস ওরা ফিক্সড বলে, তবে কেনার সময় দেখে কিনবেন। কোয়ালিটিটা আমার কাছে বেশ মানে তেমন একটা ভালো মনে হয় নাই।
পনেরোশো লাগে না, পনেরোশো লাগে না, পনেরোশো লাগে না, খালি এদিকে সাড়ে পাঁচশো লাখ, খালি ইনটেক নিউ মাল, নিউ কালেকশন, new collection, new collection.
পাঁচশো পঞ্চাশ,
ভালো না দেখতে? একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো আড়াই।
এই যে দুইশো করে অন্যগুলি, দুইশো করে, জলের দামে ফলের রস, কালারফুল গুলা ভাই চলো।
বল।
আরে কোন কালার? এটা একদম আটশো টাকা। আটশো টাকা আমার দেখে না, চাদরে দেখে দিবে। একই কালার, একই সব কাপড়ের ডিফারেন্স, ধরে দেখেন।
সাদাটা খুলে
এই যে এই যে এদিকে এদিকে।
এটা কত টাকা যাবে?
কভার কত?
যাবে সেটাই, আপনার
এটা কত? কভার কত?
একশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো আটশো করে দেই।
এগুলা পাকিজা হোমের ডিজিটাল প্রিন্টের একটা মাল দিতে হয় মার্কেটে আঠারোশো টাকা।
আর এই চাদর কত করে? এই যে আপনার
একটা নিবেন।
মার্কেট আঠারোশো টাকা করে, তারপরে তোমরা কেন বেচো?
কত চাই?
এত কমে?
পনেরোশো টাকা।
খালি দুইশো, খালি দুইশো, খালি দুইশো,
বেশি টাকা ছিল না।
খালি দুইশো করে, খালি দুইশো করে, খালি দুইশো করে না, খালি দুইশো করে না, খালি দুইশো করে, খালি দুইশো করে না,
এটা দুশো।
দুইশো করে, দুইশো করে দিকে
হ্যাঁ,
খালি দুইশো করে, লাড়ি চারি লান, খালি দুইশো করে, খালি দুইশো করে না,
গুলা গুলা দুইশো
খালি দুইশো করে, খালি দুইশো করে, খালি দুইশো করে না, খালি দুইশো করে না।
আর এটা কম।
মাত্র দুইশো টাকা মামার আলাম, মামার দুইশো।
কত বলে নেওয়া যাবে? ওয়েট।
দুইশো করে,
দেখে নাও, দেখে নাও।
আপনি চাইলে মাঝখানে জোড়াটা কেটে নিতে পারেন। জোড়াটা কেটে
সাইজ বড় কোনটা আপনার কোনটা?
এখানে দেখি।
কত নিবেন?
আটশো, আটশো।
হ্যাঁ, আটশো।
সুন্দর।
এই যে একশো করে লন, একশো করে, একশো, একশো। এই যে লন মাত্র একশো।
একশো করে লন।
এই যে কোরিয়ান গুলো একশো, জাপানি গুলো লন খালি একশো।
একশো করে লন। এই যে একশো করে লন।
এই যে জাপানি গুলো লন খালি একশো। এই যে কোরিয়ান গুলো লন খালি একশো।
কি ছিল?
খালি একশো করে লন, একশো করে লন।
এটা হচ্ছে ওই যে
এই যে খালি একশো করে, খালি একশো করে, খালি একশো করে। এই যে একশো করে লন, খালি একশো করে লন। এই যে কোরিয়ান গুলো লন খালি একশো। আরে আপনাকে আর হয় না ক্লিয়ারে এ লানা।
আর আটত্রিশ টাকা নাই।
কালারিংটা এগুলো দেড়শো।
এগুলো গজ কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকা গজ দিতেছেন, অনেক তো।
নিউ মার্কেট আন্ডারগ্রাউন্ডে কিন্তু এই কুশন কভার গুলি অনেক বেশি দেখা যায়। তবে মতিঝিল হলিডে মার্কেটে আসলে এগুলি আপনারা একশো টাকা করে কুশন কভার পাবেন এবং কুশন সহ যদি নিতে চান তাহলে দুইশো টাকা করে পড়বে।
এটা এই বাংলা থেকে আমার নিজে পড়বে। এটা প্যাকেট রেখে দাও তো একটু।
চাদর কত?
তাহলে ওনাতে পাল্টাই নিলেন, সমস্যা নাই।
হ্যাঁ, চাদর কত?
এগুলো চারশো টাকা, এগুলো সিঙ্গেল।
সমস্যা নেই।
বাবা থাকবে না?
এগুলো ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ শান্ত ভাই, মাল এটা কবে এই মাত্র
এগুলো কত?
ছয়শো পঞ্চাশ।
কভার থাকবে?
আরে বারোশো টাকা আবার ভাড়া।
কভার সহ, মাথা বালিশ কভার সহ দুইটা।
আর এগুলো
এগুলো কভার হবে একটা কাভার, এগুলো সিঙ্গেল বেড, এগুলো চারশো টাকা পিস। হ্যাঁ, গার্মেন্টস এর, গার্মেন্টস এর সব। মানে সবই গার্মেন্টস এর।
খালি পাশে ছয়শো পঞ্চাশ করে কিন্তু এই পাশে। আরে কালার এই পাশে।
এগুলো পনেরোশো।
বাইরে কমে, বাইরে থেকে আবার বাইরে।
এটা কালার দুইটা। কাপড় কাপড়ের পিঙ্কেরটা পিঙ্কের।
এটা একটা অর্গ্যানজা টু পিস ছিল, এটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকার মতো বলছিল। একটু দামাদামি করলে আর কি আরো কমে দিবে হয়তো। হলিডে মার্কেটে আসলে কিন্তু আপনারা বাজার করেও যেতে পারবেন। এইখানে দেশি ক্যাপসিকাম গুলি পাওয়া যাচ্ছিল এবং লতি পাওয়া যাচ্ছিল। ক্যাপসিকাম গুলি এক কেজি ষাট টাকা করে বলতেছিল। আর ওই যে ওই আপাকে কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু বসে বসে লতি পরিষ্কার করে মানে এগুলি কিন্তু বিক্রিও করেন। আর লতি যদি আপনারা এক কেজি কিনেন তাহলে একশো বিশ টাকা করে পড়বে, আর যদি মানে পরিষ্কার করা লতি কিনতে চান তাহলে এক কেজি একশো চল্লিশ টাকা করে পড়বে। আর এখানে আসলে কিন্তু আপনারা আন্ডারগার্মেন্টস এর অনেক শপ পাবেন, যেগুলো বেশিরভাগই মহিলারা নিয়ে বসে, তাই অনেকে হেজিটেট ফিল করেন দেখা যায়। তো সেই জন্য কিন্তু আপনারা এখানে আসলে আন্ডারগার্মেন্টসও কিনতে পারবেন। এখন যে লেসের মানে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একটা মানে ফুটপাতের একটা ব্যারিয়ার ধরে লেসগুলি রাখা এবং বিভিন্ন রকমের পুঁতি, সুতা, বিভিন্ন কিছু এখানে ছিল। আর দেখে মনে হইতেছিল যে হয়তো কারো একটা দোকান ছিল যেটা ছেড়ে দিছে এবং অনেক পুরনো জিনিস ছিল এখানে।
না, সকলে হবে। আর জিরা এমনি কতটুকু, কয় টাকা দিতেছেন?
জিরা সহকারে, গরম মশলা সহকারে একশো টাকা।
না না, মানে খালি জিরা যদি নেই?
খালি জিরা যেখানে বিক্রি হয় না, এখানে গরম মশলা সহকারে হয়।
এই একশো টাকায় সব পাচ্ছেন, একশো টাকায় ছয় মাসের পুরাটা খাইলে যাইবে ছয় মাস।
গ্রিলের এই মানে প্ল্যান্টার সেট গুলি, তারপর আপনার বিভিন্ন রকমের র্যাক, বিভিন্ন কিছু, এগুলি কিন্তু আমি এর আগেও আপনাদের দেখাইছি। এগুলি দেখা যায় যে দেড়শো টাকা থেকে স্টার্ট করে এক হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে এখানে পাওয়া যায়। আর ভিড় তো আপনারা দেখতেই পাইতেছেন কি পরিমাণের ক্রাউড এখানে। এই গজ কাপড়গুলি কিন্তু বেশ পুরনো, কিন্তু এখানে মানে দুইশো থেকে আড়াইশো টাকা গজ এরকমের মধ্যে বলতেছিল। এবং ওনাদের কাছে আরো বিভিন্ন রকমের কাপড় ছিল যেগুলি উষা সিল্কে পাওয়া যায়, সুপুরা সিল্কে পাওয়া যায়, সেই টাইপের কাপড়গুলি এখানে ছিল।
একশো একশো।
এই কভার কত করে?
পঞ্চাশ টাকা বেশ, পঞ্চাশ টাকা বেশ। অবশ্য ভালো ভালো চাদর, ভালো ভালো চাদর,
একদম একদম লম্বা বাসা, লম্বা বাসা,
এই যে ভালো ভালো চাদর, ভালো ভালো চাদর, এই যে কাপড় পাঁচশো পাঁচশো,
বড় বেড়ে তোর বড় বেড়ে দামড়ি টাকা ফেরত।
এই যে কাপড় পাঁচশো, এই যে ভালো ভালো চাদর, ভালো ভালো চাদর,
পঞ্চাশ টাকা করে দাও।
এই যেখানে খুললা দেখ কেটে না, খালি চাদর খালি খুললা দেখ কেন, এদিকে এদিকে
এই যে ভালো ভালো চাদর, ভালো ভালো চাদর, ভালো ভালো চাদর, অবশ্য এই যে ভালো ভালো চাদর, খাবার আছে একটা।
কত?
এই যে এই যে এই যে ভালো ভালো চাদর, ভালো ভালো চাদর।
একশো টাকা।
এটা খাবার দিব, এটা খাবার দিব।
এগুলো কত করে ভাই? এগুলো কত? এটা দাম কত? আড়াইশো।
এই হুজুরে ওকে এই যে ব্যাগলান কাপড়ের ব্যাগ, কাপড়ের ব্যাগ।
কত?
ও হুজুর,
এই কুশনের কভার কত করে?
একশো টাকা পিছিয়ে
একশো টাকা তো অনেক ভালো।
আপনারা যারা অ্যাস্থেটিক হোম ডেকোরের প্রোডাক্ট গুলি খুঁজতেছেন তারা মতিঝিল হলিডে মার্কেটে আসলে এরকম তিন চারটা দোকান পাবেন যাদের কাছে এরকম অ্যাস্থেটিক প্রোডাক্ট পাওয়া যায়। দাম একটু বেশি, কিন্তু একসাথে আপনারা আসলে অনেক ইউনিক ইউনিক হোম ডেকোরের প্রোডাক্ট গুলি পাবেন।
এটা কত?
বারোশো।
বারোশো টাকা।
বড় অনেক
বারোশো টাকা।
বাবারে মার্কেটে দুই হাজার টাকা, আমাদের কাছে কম পাচ্ছেন, অনেক কম পাচ্ছেন। এরপরে
কত হইছে? কত হইছে?
বারোশো পঞ্চাশ। কত?
একশো পঞ্চাশ।
দেন এটা, ওইটা দেন।
হ্যাঁ
হ্যাঁ, গছ কাপড়। এগুলো গছ কত?
এভাবে আশি টাকা যাচ্ছে।
এখানে বেশ কয়েকটা জুতার দোকান আপনারা পাবেন যেখানে ব্র্যান্ডেড শুজ পাওয়া যায়, কিন্তু আমার কেন জানি মনে হয় এই জুতাগুলির টেম্পার নাই, তো কেনার সময় আপনারা একটু বুঝে শুনে দেখে তারপর কিনবেন।
ইন্ডিয়ান আনছে, কথা কয় না। লেবু শরবত, লেবু শরবত।
তা এই দোকানটায় যে আপনারা অনেক ভিড় দেখতে পাচ্ছেন, মানে মানুষের কোনো অভাব নাই, এত এত কেনাকাটা সবাই করতেছে। ঈদ যেহেতু আর এক সপ্তাহের মতো বাকি ছিল, এক সপ্তাহ না ঠিক দশ দিনের মতো। তো এই দোকানটায় স্পেসিফিক্যালি কেন এত ক্রাউড ছিল, কারণ এইখানে একদম মানে ভালো বোরকাগুলি, ফ্রেশ বোরকাগুলি বিক্রি করতেছিল এবং সুন্দর সুন্দর ড্রেসেস বিক্রি করতেছিল। যেমন আমি এই সাদা ড্রেসটা নিলাম, এটা একটা থ্রি পিস ছিল, এগুলি বারোশো টাকা করে বা বারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছিল। এবং ওনার কাছে বড় মানে অনেক হেভি গাউনসও ছিল, যেগুলি দেখে সবাই মানে অর্গ্যানজা ড্রেসেস গুলি, এগুলি সব বারোশো পঞ্চাশ টাকার মধ্যে সেল করতেছিল। আমি আমার আগের আরো কয়েকটা ভিডিওতে এই শপটা আপনাদের দেখিয়েছিলাম। ইনাদের কাছে মানে কম দামের আর বলতে কিছুই নাই, এগুলি সব ফ্রেশ জিনিস, সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিসগুলি, তবে দাম বেশ মানে বেশি আমার কাছে মনে হয়। যে বিসমিল্লাহ টাওয়ারে যে প্রাইসে পাওয়া যায়, এখানেও আমার কাছে প্রাইস সেমই মনে হয়। নিউ মার্কেট থেকে যদিও একটু কম এখানকার প্রাইসিং।
কত করে গজ? কত করে গজ?
আপা কেউ সাড়ে তিন গজ না, কেউ তিন গজ না। আপনার
এটার গজ বড় ঠান্ডা দেখি।
আপা দেখার কিছুই নাই, সবই এখানে আছে, আপনি হাত লাইনা দেন। আমি তো কইলাম তিন গজ সাড়ে তিন গজ, আপনি কোনটা নেবেন? গ্যার একটু বাড়লে সাড়ে তিন গজ, গ্যার একটু কমলে তিন গজ।
একশো, লন, একশো, গালে লন, গালে লন, একশো, গালে লন, একশো, এদিকে লন, এ পাড়া এদিকে লন, আরে একশো টাকা। এখানে এটা বসা একশো করে আলে লন, একশো করে আলে লন, টাকা লই রে, টাকা লই, টাকা ছাড়া মাল দিস না। আরে লন, গালে লন, একশো, গালে লন, একশো, এদিকে লন, একশো, এই টু পিস লন দুইশো, টু পিস লন দুইশো, তো যেটা নেবেন একশো, ওয়ান পিস একশো, টু পিস দুইশো, এই ওয়ান পিস একশো, টু পিস দুইশো।
আমি এটার বদলে এটা নেই। হ্যাঁ,
খালি লন এদিকে, খালি লন এদিকে। হ্যাঁ আপু বলতে পারবো না।
আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এটা হকার্সদের মার্কেট, এইখানে পাইকারি নেয়ার বা অনলাইনে নেয়ার কোনো অপশন নাই। আপনাকে ফিজিক্যালি এখানে এসে তারপর দেখে শুনে বুঝে পারচেস করতে হবে। আর এই মতিঝিল হলিডে মার্কেট ঢাকার মতিঝিলে যে মতিঝিল আইডিয়াল স্কুল আছে সেখানে প্রতি শুক্রবারে বসে থাকে সকাল আটটা থেকে নিয়ে রাতের প্রায় আটটা নয়টা পর্যন্ত। এটা হকার ভাইদের মার্কেট, এখানে সব মানে ইউজ বা ফ্রেশ প্রোডাক্ট পাওয়া যায় আর প্রতি শুক্রবারে বসে।